নাইজেরিয়ায় এক মর্মান্তিক নৌকা ডুবির ঘটনায় অন্তত 25 জনের মৃত্যু হয়েছে। শনিবার গভীর রাতে জিগাওয়া এবং ইয়োবে রাজ্যের সীমান্তবর্তী জলপথে যাত্রী বোঝাই একটি ক্যানো উল্টে এই প্রাণহানির ঘটনা ঘটে। রবিবার ওই দেশের সরকারি কর্মকর্তারা গণমাধ্যমকে এই ঘটনা সম্পর্কে নিশ্চিত করেছেন। কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, দুর্ঘটনা কবলিত নৌকাটি মোট 52 জন যাত্রী ছিল তাতে। নৌকাটি জিগাওয়া রাজ্যের গুড়ি স্থানীয় প্রশাসনিক এলাকার আদিয়ানি শহর থেকে ইয়োবে রাজ্যের গার্বি শহরের দিকে যাচ্ছিল। যাত্রাপথে মাঝ নদীতে নৌকাটি উল্টে যায়। এই ঘটনায় এখনো পর্যন্ত 13 জন যাত্রীকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে, তবে 14 জন যাত্রী এখনো নিখোঁজ রয়েছেন। তাদের খোঁজে চলছে তল্লাশি। পুলিশ আধিকারিকেরা জানিয়েছেন, নৌকাটিতে বড়সড় ফুটো ছিল আগে থেকেই, তা না সারিয়ে কোনো মতে জোড়াতালি দিয়ে যাত্রী তোলা হয় নৌকায়। এরপর মাঝ নদীতে নৌকায় জল ঢুকে ডুবে যায় সেটি। পাশাপাশি রাতে ফেরি চলাচল নিষিদ্ধ হলেও নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে অতিরিক্ত যাত্রী নিয়ে চলছিল নৌকাটি। প্রসঙ্গত, নাইজেরিয়ায় নৌকা দুর্ঘটনার ঘটনা অবশ্য প্রথমবার নয়। নিরাপত্তা সংক্রান্ত সতর্কতা ছাড়াই নৌকা চালানোর জন্য প্রায়শই দুর্ঘটনা ঘটে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।